আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এইগুলা কি দেশি মুরগি?
এগুলা ভাই মুরগি ভাই, দেশি মুরগি ভাই।
দেশি জাত না? দেশি মুরগি। কোন জায়গার মুরগি?
এটা পাহাড়ি অঞ্চলের মুরগি ভাই।
পাহাড়ি। কেজি হিসাবে বিক্রি করতেছেন নাকি?
ভাই কেজি হিসাব আছে, পিস হিসাব আছে।
কেজি কত?
কেজি ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আর যদি কেউ পিস নেয়
পিস নিলে ওয়েট করে দাম।
ওয়েট করে দাম। মানে এগুলা কিনে পালতে পারবো?
হ্যাঁ পালতে পারবো না, দেশি মুরগি না, ডিম পারবো।
পালতে পারবো না, ডিম পারবো। আচ্ছা, আর এখানে মোরগ দেখতেছি,
এই যে মোরগ আছে ভাই, এই যে মুরগা মোরগ আছে ভাই।
মোরগ কয় টাকা কেজি?
এ ভাই সাতশো পঞ্চাশ টাকা কেজি ভাই।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই।
ভাই এগুলো কি একদম নাকি কিছু মানে কম?
না হ্যাঁ আলোচনা সম্পর্কে কম করা দেওয়া যাবো ভাই।
আলোচনা আলোচনা সাপেক্ষে। আর পিস নিলে
পিস নিলে ভাই একটু কমে টমে রাখা যাবো, সমস্যা
টমেটো মারা গেছে। আর কি আছে
নেই। কোয়েল আছে।
ভাই? বাচ্চা মুরগি দেখতেছি, এগুলা কিসের বাচ্চা?
এ ভাই টাইগার মুরগি বাচ্চা ভাই, টাইগার বাচ্চা ভাই।
টাইগার বাচ্চা।
হ্যাঁ ভাই।
দর্শক দেখুন এই যে টাইগার মুরগির বাচ্চা। ভাই বাচ্চাগুলো পিস কত করে?
এ ভাই পঁয়ত্রিশটা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ ভাই।
এগুলো কয় কেজি হবে বড় হইলে?
এ বড় হলো পাঁচ কেজি হবো, পাঁচ কেজি।
পাঁচ কেজি হইব ওজন।
ভাই কোয়েল কত টাকা জোড়া?
এবার খাবার কি এগুলা?
খাবার ফিট ভাই, নারী ফিট।
ফিট। ফিট। আচ্ছা, আর এখানে দেখতেছি
এটা ভাই টাইগার মুরগি ভাই।
টাইগার মুরগি, এগুলা বয়স কতদিন?
হ্যাঁ ভাই। এটা বয়স হলো ভাই বিশ দিন।
বিশ দিন।
হ্যাঁ।
কয় টাকা পিস এগুলা?
এটা হলো একশো পঁচিশ টাকা পিস।
একশো পঁচিশ টাকা পিস।
কম রাখা দেবো ভাই, একশো বিশ টাকা
আলোচনা সাপেক্ষে মানে কম রাখা যাবে। আচ্ছা, এখানে দেখতেছি ভাই,
কোয়েল ব্যাস। হ্যাঁ এ ভাই এটা ভাই মিশরি ফার্মি ভাই, ফার্মি।
ভাই এগুলা কি জাত? মিশরি ফার্মি। মিশরি ফার্মি। দর্শক এগুলা পিস কয় টাকা করে?
এটা ভাই হলো একশো বিশ টাকা পিস। আর ভাই ডিম পার একটা না ভাই, একটা না ভাই, একশো বিশ টাকা পিস।
আঠারো মাস ডিম পারে একটা না, একশো বিশ টাকা পিস। একশো বিশ টাকা পিস। আচ্ছা, এখানে দেখতেছি কিছু,
এটা ভাই বড় বড় টাইগার মুরগি ভাই, এটা বড় জাতের ভাই।
এগুলা কত পিস?
এটা হলো একশো ষাট টাকা পিস ভাই।
বয়স কত দিন?
এটা বয়স হলো আপনার হলো আঠাশ দিন
আঠাইশ দিন। আচ্ছা, একশো ষাট টাকা পিস। আর কি আছে ভাই?
ভাই। এটা কোয়েল আছে ভাই অনেকগুলা ডিম পাড়া ভাই।
কোয়েল পাখি দেখতেছি। দর্শক এই যে দেখুন কোয়েল পাখি আছে। ভাই কোয়েল পাখি এটা কি জাতের?
এটা বোম্বাই, বোম্বাই।
বোম্বাই। এগুলা কি আরো বড় হবে?
হ্যাঁ আরো বড় হবে।
আরো বড় হবে না? এগুলার খাবার কি? ফিট,
এটা হলো লেয়ার লেয়ার অনেক খাওয়াইতে হয় ওয়ান ফিট।
লেলে ওয়ান এবং ফিট। আচ্ছা, এগুলা কয় টাকা জোড়া যেতেছেন?
এটা একশো বিশ টাকা জোড়া, এমনি আলোচনা কম আছে, কম আছে, ডিসকাউন্ট আছে।
আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একশো বিশ টাকা করে পিস যেতেছে দর্শক, আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে হবে। ভাই এখানে কি সেম দাম?
এটা আর একটু কম রাখা যাবে, সমস্যা নেই।
আর একটু কম রাখা যাবে।
আলোচনা সাহায্য আশি টাকা জোড়াও বেশি মাঝে মাঝে।
আচ্ছা, এখানেও দর্শক একই দেখতেছি কোয়েল পাখি। আর এই হাটটা জমে থাকে দর্শক প্রতি রবিবার টঙ্গী বাজার পাখির হাট। তাছাড়া দোকানও পাবেন টঙ্গী বাজার পাখির হাটে আসলে, এখানে দোকানও পাওয়া যায়। দোকানের ভিতরে আপনার সবকিছু আছে, পাখি পাখির অ্যাক্সেসরিজ সবকিছু পেয়ে যাবেন। ভাই আর কি আছে? এই যে কোয়েল পাখির খাবার না?
আরে ভাই অনেক মাল আছে। হ্যাঁ কোয়েল খাওয়া ভাই।
এই যে দেখুন দর্শক ফিট ফিট খাইতেছে কোয়েল পাখি। ভাই আপনার নাম্বার আছে যদি কোনো দর্শক নিতে চায় ডেলিভারি করে থাকেন?
হ্যাঁ নাম্বার তো অবশ্যই অবশ্যই নাম্বার আছে,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার একটু বলে দিবেন।
Zero one double nine জিরো তিনটা টু seven six one.
জি জি Location Tongi Bazar.
Location Tongi Bazar.
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। দর্শক, এখন কিছু মুরগি দেখাবো আপনাদের। এই যে ফার্মি মুরগি বলা হয় এবং টাইগার মুরগি বলা হয়। দেখছেন দর্শক, এই যে দেখুন টাইগার মুরগি বলা হয়, ফার্মি, এবং হাঁসও আছে। আর এগুলা কি দামে বিক্রি করতে যাচ্ছে তা বিস্তারিত দরদাম জানবো এবং দেখাবো।
সত্তর টাকা পিস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি নিয়ে আসছিলেন আজকে? আলহামদুলিল্লাহ ভালো আছে।
আনছিলাম ফাউনি, টাইগার আর অস্ট্রেলিয়া।
আচ্ছা, এখানে হাঁসের বাচ্চা দেখতেছি, এগুলা কি হাঁস?
হ্যাঁ, এটা খাকি ক্যাম্পবেল।
খাকি ক্যাম্বেল। কয় টাকা পিস চাইতেছেন বা জোড়া?
সত্তর টাকা, সত্তর টাকা পিস একদম।
সত্তর টাকা পিস। সত্তর টাকা পিস। দর্শক দেখুন, এই যে খাকি ক্যাম্বেল হাঁস। আর
খাসি একশো চল্লিশ কেজি।
এখানে দেখতেছি এগুলা কি ফার্মি?
ফাউনি মুরগি, টাইগার, টাইগার, টাইগার একশো বিশ টাকা।
এটারই কি মানে মিউটেশন কি,
এটা আপনার ডিম আপনার এটা ফাউনি মুরগিটা ডিম পারে বেশি আর টাইগার ওজন বেশি। দাও অরিজিনাল মিশরি ফাউনি
মানে এটা কি মিশরি নাকি? মিশরি ফার্মি, মিশরি ফার্মি। কয় টাকা পিস চাইছিলেন?
একশো বিশ টাকা একদম, একদম।
একশো বিশ টাকা পিস। একশো বিশ টাকা পিস একদম। দর্শক, এগুলো একই দাম।
আর এগুলো একই একই।
বয়স কতদিন?
বয়স হলো আপনার আড়াইশ দিন, হম
আড়াইশ দিন। ডিম পারে মানে কতদিন বয়সে?
আপনার সাড়ে চার মাস, পাঁচ মাস, হ্যাঁ এরকমই।
পাঁচ থেকে ছয় মাস এরকমই। কতদিন ডিম পারে?
ডিম পারে আঠারো মাস একটা না ডিম পারবো আর কি।
আঠারো মাস একটা না ডিম পারে। আচ্ছা, ভ্যাকসিন করানো?
চারটে ভ্যাকসিন আছে,
চারটা ভ্যাকসিন করানো আছে। আচ্ছা, আর এখানে দেখতেছি ওইগুলা কয় টাকা পিস?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো ভ্যাকসিন করা আছে না? আচ্ছা, আর এখানে দেখছি টাইগার মুরগি। টাইগার মুরগির পিস গুলো কয় টাকা চাইতেছেন?
একশো বিশ।
একশো বিশ টাকা পিস। ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ এর ভ্যাকসিন করা
আচ্ছা, ভ্যাকসিন করানো আছে দর্শক, টাইগার মুরগি একশো বিশ টাকা পিস। আর তাছাড়া প্রতি রবিবার টঙ্গী বাজার পাখির হাটে আসলে ওনাদের পেয়ে যাবেন। প্রতি রবিবার সপ্তাহে এখানে টঙ্গী বাজার পাখির হাটে আসলে পাবেন। আচ্ছা মামা, আর কি আছে?
দেখতে আছে। আর আর আপনার দেশি মুরগি আছে ভালো,
দেশি মুরগি। দেশি মুরগি পিস বেচেন নাকি কেজি হিসাবে?
ওটা একটা পিস সাতশো টাকা।
সাতশো টাকা পিস। আর এখানে কিছু হাঁস দেখতেছি, এখানে কিছু হাঁসের বাচ্চা দেখতেছি মামা, সত্তর টাকা পিস।
আর সত্তর টাকা পিস।
এটা কি হাঁস?
বেলজিয়াম, বেলজিয়াম, বেলজিয়াম।
বেলজিয়াম হাঁস। আচ্ছা, ডেলিভারি করে থাকেন যদি কোনো দর্শক চায়?
হ্যাঁ
ডেলিভারি করে থাকেন না?
হম
তাছাড়া প্রতি রবিবার টঙ্গী বাজার পাখির হাটে আসেন।
ইনশাল্লাহ। আল্লাহ রহমত।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
Zero one double nine three চুরানব্বই বত্রিশ চুরাশি।
লোকেশন
ওখানে কাশি মনে হয় পাড়া।
কাশিমপুর নয়াপাড়া।
হ্যাঁ।
ধন্যবাদ।